সারাটা জীবন ইসলামের বিরুদ্ধে চলেছে, আলেমদের বিরুদ্ধে চলেছে, নিরপরাধ মানুষগুলোকে বাড়িতে ঘুমাতে দেয় নাই, মিথ্যা হামলা মামলায় ভরপুর করে দিয়েছে, ইসলামী আন্দোলনের নেতাদেরকে ফাঁসির মঞ্চে ঝুলিয়েছে, আর মরার সময় কালেমা বলে জান্নাতে চলে যাবে। অতটা গুণ আচ্ছের হতে পারে না। যার জীবন ইসলাম দিয়ে চলে না, তার মরণের সময় ইমানের কালেমা জোটে না। যদি কোনো আল্লাহর বান্দা মৃত্যুর সময় তার মুখ দিয়ে শেষ বাক্য বের হয় লা ইলাহা ইল্লাল্লাহ, ওই ব্যক্তি আল্লাহর জান্নাতে চলে যাবে। একটু জোরে বলেন না সুবহানাল্লাহ। মৃত্যুর সময় কোন শব্দ বের হবে? সবাই বলেন কোন শব্দ? এখানে একবার বোঝানো হয়েছে, যদি একটা বারও কারোর মরণের সময় মুখ দিয়ে বের হয় লা ইলাহা ইল্লাল্লাহ, ওই লোকটা জান্নাতে চলে যাবে। এটা শুনে আপনারা সুবহানাল্লাহ জোরেই বলেছেন, কারণ এত সোজা জান্নাত। একবার মরার সময় কোনো রকম মানে সারা জীবন যাই করি, পরীক্ষার সময় একটু নকল করলেই পাস, আর যদি করোনার সময় হয় তাহলে তো অটো পাস। শোনেন, এই যারা এখানে বসে আছেন আর মনে করছেন হুজুর হাদিস দিয়েছে, মান কানা আখিরু কালামিহি লা ইলাহা ইল্লাল্লাহ, যদি কারোর মরণের সময় একবার মুখ দিয়ে বলে লা ইলাহা ইল্লাল্লাহ, ওই লোক আল্লাহর জান্নাতে চলে যাবে। তাইলে জীবনে যাই করি তাই করি, মরণের সময় যেভাবে হোক কষ্ট মষ্ট করে একবার খালি মুখ দিয়ে বলবো লা ইলাহা ইল্লাল্লাহ, সোজা আল্লাহর জান্নাতে চলে যাব। শোনেন, একটু কড়া কথা বলে যাই, শোনেন, এক বাক্যে বলে যাই, শোনেন, হতে পারে না। যদি ইসলাম দিয়ে জীবন না চলে, মরার সময় কালেমা জোটে না। ভাই, আপনাদের আবার রাজনীতি মনে হচ্ছে না? যে মনে হচ্ছে না? যদি এই হাদিস দিয়ে বলার পরেও রাজনীতি মনে হয়, আপনার বিবেক শেষ, শয়তান দখল করে ফেলেছে। শুনেন, অত গরম অষ্টস করতে পারবো না, যা বলছি এটাতে বুঝেন, ভালো করে বুঝেন। জীবন চালাতে হবে ইসলাম দিয়ে, তাইলে মরণের সময় ইমানের কালেমা। আমাদের দেশের এক মহিলা নেত্রী আছেন নারায়ণগঞ্জে, নাম বলবো না, নাম বললে তো চাকরি থাকবে না। আহা, ওনাকে জিজ্ঞাসা করলে আপনার শেষ ইচ্ছা কি? বলছে আমার একটাই শেষ ইচ্ছা, মরণের সময় যেন জয় বাংলা বলে মরতে পারি। দলের বিরুদ্ধে বলা কিন্তু আমার উদ্দেশ্য নয়। ওই বিএনপির আমলে এক মন্ত্রী ছিল, সে এখন জেলখানায়। সে ওই সময় বলেছিল আমি যেন এ ছোট ভাই, আল্লাহর কি রে আসবা তো? খবরদার যেয়ে না, আসছে কিনা কিন্তু খবর নেবেন, গোয়েন্দা সংস্থা ফিট করেন। আমি ওয়াজ করবো চলে যাবেন তা হবে না, ওয়াজ ভালো না লাগলেও থাকা লাগবে, কারণ আমি আপনার বাড়ির মেহমান, আমারে পছন্দ না হলেও আমাকে রেখে ঘরে তালা দিয়ে যাওয়া তো সুন্দর কাজ না। তো সাতক্ষীরার মানুষ মেহমানদের মেহমানদারিতে অনন্য, এটা তো ধরে রাখতে হবে। উঠবেন না তো কেউ? অনেকে মনে মনে বলতেছে হুজুর বসানির জন্য কত কৌশল করতেছে। আমার কৌশল করতে হবে কেন? কোরআন তো আপনাদেরকে বসিয়ে রাখবে, কোরআন আপনাদের বসিয়ে রাখবে। শুনেন, আর একজন বলল যেন মরণের সময় বাংলাদেশ জিন্দাবাদ বলে মরতে পারি, কিন্তু বোঝা দরকার, যদি মরণের সময় কেউ দলীয় স্লোগান দিয়ে মরে, ফেরেশতারাও দলীয় স্লোগান দিয়ে পিটাতে থাকবে। আর যদি কেউ মরণের সময় ইমানের স্লোগান নিয়ে মরে, ফেরেশতারা কোলে করে আল্লাহর জান্নাতে দিয়ে আসবে। এখন কি স্লোগান নিয়ে মরতে চান? লা ইলাহা, জোরে বলেন লা ইলাহা ইল্লাল্লাহ। একটাই স্লোগান, ইমানের স্লোগান, লা ইলাহা ইল্লাল্লাহ। দুনিয়াতে বেঁচে আছি যতদিন, ইমানের দল করব ততদিন। মরে যাবেন, আল্লাহ জান্নাতে দিয়ে দিবে। সুবহানাল্লাহ। বন্ধুগণ আমার, ভালো মরণ যদি কেউ চায় তাইলে তার শেষ বাক্য হবে লা ইলাহা ইল্লাল্লাহ। আমি ব্যাখ্যাই বলেছি, এই শব্দ বলতে গেলে আপনার ইসলাম দিয়ে জীবন চালাতে হবে। এবার দলিল নেন। আপনাদের অঞ্চলে জানাজার নামাজ হয়? হয়, হওয়াই তো লাগবে, কারণ আমরা তো মুসলমান। আমাদের দেশে তো নাস্তিকদেরও জানাজা হয়, যদিও বলে হুজুর দেখতে পারি না, আবার হুজুরি লাগে আর কি। শুনেন, ইমাম সাহেব জানাজার সলাতে কিছু দোয়া দুরুদ পড়ে না? আপনারা পড়েন তো? কনে পড়েন? পারেন না তো? ইমাম সাহেব পড়তেছেন, ওই ফেসবুকে দেখলাম, আহারে ঈদের নামাজ ভিডিও ওই ছেড়েছে হুজুর, ওই চার তাকবীর তো প্রথম তাকবীর বলে দ্বিতীয় তাকবীর বলে পোলাপান রুকুতি, তারপরের তাকবীর সিজদায়, তারপরের তাকবীর উঠে দাঁড়িয়ে দেখতেছ কি ব্যাপার, কেউ তো উঠছেও না নামছেও না, বোঝে না তো নামাজ, বুঝে না। শোনেন, ওই জানাজার সলাতে প্রতি তাকবীর দেয়া হয় এক একটা করে দোয়া আছে না? চতুর্থ তাকবীরের আগে একটা দোয়া আছে, দেখেন তো আমি যেটা বলি সেটা ঝাউডাঙ্গায়ও বলে কিনা। আগে বলি তারপরে বলেন। বলে চাচা আগে তো কইেন না। চাচা তোমার কথায় আমার ডিস্টার্ব হচ্ছে বাপ, মানে তুমি আমার আগে বলে ফেলছাও।
না চাচা আমার চেয়ে ভালো ওয়াজ পারবেন, বোঝা গেছে বাবা। সাতক্ষীরায় সবাই ওয়াজ পারে মোটামুটি। সাতক্ষীরার বক্তার নামে লেখা দেখলেই উত্তরবঙ্গে হাজার হাজার লোক হয়, বলে জিনিসেরা। ইমাম সাহেব বলে আল্লাহুম্মা গফির লি হাইয়িনা ওয়া মাইয়িতিনা ওয়া শাহিদিনা ওয়া গায়বিনা ওয়া সগীরিনা ওয়া কাবীরিনা ওয়া যাকারিনা ওয়া উনসানা আল্লাহুম্মা মান আহইয়াইতাহু মিন্না ফাআহইহি আলাল ইসলাম ওয়া মান তাওয়াফাইতাহু মিন্না ফাতাওয়াফাহু আলাল ঈমান। কি বলে ইমাম? অর্থ তো জানেন না, অর্থ তো ম্যাক্সিমাম জানেন না। হুজুর দোয়া কইতেছে রব্বানা যালামনা বলতেছে আমিন। ওর মেরে ফেললো নাকি বাঁচাইলো তো কোনো কিছু জানেই না। আমাদের দেশে দোয়ার মধ্যে ভেজাল আছে না? সে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের জন্ম শতবার্ষিকী হচ্ছিল, সেখানে হুজুরকে দিয়েছে দোয়া করতে। হুজুর বলতেছে আল্লাহ বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে যারা হত্যা করিস তাদের জান্নাত দান করো। পাশের কটা বলতেছে আমিন। কিডা তা ভিডিও করে ছেড়ে দে। আর ইমাম বন্ধ বসে গেছে। ইমাম বোঝেন তো, বলতে হুজুর বললো তো বললো, ওরা না বুঝে আমিন বললো কেন? হুজুর কটা ধরার আগে ও কটা ধরে নিয়ে আয়। আমাদের দেশে দোয়াতেও ভেজাল, কথা বলে না, দোয়াতেও ভেজাল। ওরে হারাম টাকা দিয়েছে 20 লাখ মসজিদে, যে দোয়া হুজুর শুরু করে জান্নাতে না দিয়ে রাখবে না। কথা বলছেন না কেন? অনেক গুরুত্বপূর্ণ কথা আছে, একটু একটু করে বলি। তো ইমাম কি বলে? আল্লাহুম্মা মান আহইয়াইতাহু মিন্না ফাআহইহি আলাল ইসলাম ওয়া মান তাওয়াফাইতাহু মিন্না ফাতাওয়াফাহু আলাল ঈমান। আল্লাহ তুমি আমাকে ইসলামের উপরে বাঁচায় রাখো, ঈমানের উপরে মরণ দাও। ইসলামের উপরে বাঁচায় রাখো, ঈমানের পরে মরণ দাও। এই দলিল প্রমাণ করে ইসলামের উপরে যে বাঁচে না, ঈমানের উপরে সে মরে না। কথা কি মনে থাকবে বন্ধুগণ আমার? ভালো মৃত্যুর 2 নাম্বার উপায়, এই দুনিয়াতে ভালো মৃত্যু 2 নাম্বারে পাই তারা আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েম করতে যে সত্যের সাক্ষ্য হয়ে শাহাদাত বরণ করে কবরে যায় যারা।